ব্যবস্থা আছে আপনারা না? লাইভটা শেয়ার দিন।
কারণে
শরীরটা পালা দেওয়া যেতেছে, কুতুম কুতুম করতেছে, একটা পানিশমেন্ট দিতাম, খালি পানিশমেন্ট লাগে ঘুরতেছি, পানিশমেন্ট দিতেন না, ওটা খেলা গেছে গা।
আমি ঘুরতেছি কিন্তু কেউ আমার পানিশমেন্ট দিচ্ছে না, কিসের জন্য আমি বুঝলাম না।
তোমারই তো আমি বিচারতাছি, তোমারই আমি বিচারতাছি। মিলছে তাহলে মিলছে, ফাইলে ফাইলে মিলছে।
কখন
কও পানিশমেন্ট কও, তুমি কি দিতে পারবা?
আপনি পানিশমেন্ট দিবেন আর আমি পানিশমেন্ট নিব।
আমি দিলে তুমি লইতে পারবা? আচ্ছা লইতাম, লইতে শরীর ভালো তাহলে তোমার না, শরীর স্ট্রং তোমার হলো তো।
আপনি দিলে আমি নিতে পারবো না, কিসের
কও কি পানিশমেন্ট দিলে তুমি লই লাইতে পারবা, তাপ না নর্মাল?
শরীর ভালো করে সব কিছুই।
আরে বাবা কঠিন জিনিস তাহলে, এক করে ইস্পাত এ কিনা কয়টা রে, কির মতো শক্ত না কো। আচ্ছা যেটার মধ্যে সেটার হোক, তোমার প্রথম পানিশমেন্ট তুমি আয়া ইয়া করবা, লায়ন মারবা, লায়ন।
তারপরে সবাই একটু লাইভটা শেয়ার দেন।
ঠিক আছে, সবকিছু ঠিক আছে, সবকিছু ঠিক আছে।
সব কিছু ঠিক আছে আপনার মতো।
আচ্ছা তাহলে লয়ে লাইছে, লয়ে লাইছে ইয়াবালা লয়ে লাইছে, লায়ন লয়ে লাইছে। 2 নম্বর পানিশমেন্ট হচ্ছে তোমার একটা ডান্স করবা, লয়ে লাও, জায়গা আছে বালা, লয়ে লাও, লয়ে লাও, তুমি লইতারো। এই যে কোনো লাইনটা দিছি, বেটাতে লয়ে লাইছে। ডরাও না তুমি, ডরাও না, ডরাও না,
আমি তো ডরাই না।
এ লাগি কইতাছি লয়ে লাও। আর বা তুমি দুইটা দাও, আমি পরে লাস্টে দিয়াম।
না, আপনি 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 যখন শুরু করছেন আগে আপনি শেষ করেন, এরপরে আমি দেখি।
আমি শুরু যে করছি আমি শেষ করে লাম, পরে কিচ্ছু থাকতো না। তুমি দিলেই মনে করে বেজাল করবে।
না, থাকার দরকার নাই, আপনি শুরু করছেন আগে আপনি শেষ করেন, এরপরে না আমি না কি কপি
তা আমার কপি করতে না, আমার নো কপি, মানে সেম পানিশমেন্ট করবা না।
সেম পানিশমেন্ট যা আপনি দিবেন এটা আপনারও।
আমার ছবি লাগাইবা, নাম লাগাইবা 7 দিনের লাগে ইয়ার থেকে লাইভ আইবা। আর যদি কও যে না নাম লাগাই, নাম থাক, তো ছবি লাগাইবা আর একটা ভিডিও বানাইবা আমার এনে রোমান্টিক ভিডিও, ভালোবাসার ভিডিও। নর্মাল দিছি এটা, লয়ে লাও, লয়ে লাও।
না না, আপনি চেঞ্জ করেন, আমি নাম ছবি আমি দিই না।
এই যে রে বমি করে দিছে রে, একেবারে বমি করে দিছে, বুঝতে পারছো না জিনিসটা,
কে বল? হ্যাঁ, একদম আপনার শরীরের উপরে।
একেবারে বমি করে দিছে। তাহলে ঠিক আছে, তুমি দাও, তুমি দাও, আমি লাস্টে একটা পরে দিয়াম তোমার পানিশমেন্ট দিকে গেল।
আপনারা তো সেম পানিশমেন্ট, আমি কইছি না।
এই দেখছে সেরা মানুষ, আমি মহিলারা সেরা মানুষ তুমি ইউজ করে, এই প্রথম দেখলাম।
সেম। প্রথম দেখছেন তাহলে তো ভালো।
আমি তো এমন পানিশমেন্ট দিয়াম যে আমি কইয়াম যে 50টা সুমা দেওয়ার লাগে, তো 50 বার I love you করার লাগে, কই পারবা? এই পানিশমেন্ট আমার দিবা? হ্যাঁ করে লয় লয়ে লয়ে লাই।
বারবার সমস্যা নাই, সেম পানিশমেন্ট আপনি করবেন।
তো ওকে, ফুল আছে, করে ফুল আছে, গোলাপ ফুল আছে, এরকম এরকম গোলাপ ফুল আছে,
না
একটা ফুল লয়ে তারপর অনেক বাকুরা ওই পানিশমেন্ট দিয়া।
নাই,
কানেরটা দিয়ে লাই, তো কানেরটা দেখো
কানেরটা যাইতো না, কানেরটা যাবে না, যতই আমি আপনারে দিই ওটা যাবে না।
কি ফুল এটা?
এটা তো
এই সেরি ফিল্টারের ফুল লাগায়, আমি তো কিরে, আমি মনে হচ্ছে কানের মধ্যে মানে দিয়ে দিছি।
বলে ঠিক আছে, এই এক পানিশমেন্ট লাস্ট লইলো। হ্যাঁ,
প্রথমে দিয়ে দেন না, তাহলে ভালো লাগবে।
প্রথম দিয়া যেখানে দিছি এখানে তুমি লইতে পারছো না, ভূমিকা দিছো, লাস্টেরটাও লাস্টে দিয়া। আর খেলা তুমি দিতে দিলা না আমার একটা, তুমি দিয়ে একটা দিলা না, তুমি এটা কি হিসাব করলা?
নিচে সব কয়টা তো নিচে, তো সমস্যা কি? আপনি দেন, আমি কেন দিব? আপনার তো আমি বলছি যে আপনি যে পানিশমেন্ট দিবেন সেম পানিশমেন্ট আপনারও থাকবে, সেম। কারণ আমি জানি যে পানিশমেন্ট আমার করতে হবে।
ঠিক আছে, সেম পানিশমেন্ট হলে তোমার নাম্বার দাও, ভিডিও কলে সারাদিন 24 ঘন্টা কথা কই ভিডিও কলে দে দাও। হ্যাঁ ভাই, না আমি আনলে আমারটা দিয়াম না, ঘুরে ঘুরে হিসাব বরাবর দেবো, লাভ করতে হইব ভাই, পার্সোনালে নিয়ে লাভ করতে হইব, একান্ত তো জিততে হইব আমার। ঠিক আছে, পানিশমেন্ট আয়ো, যা জিতবো অপশন 3টা, 24 ঘন্টা ভিডিও কলের মাঝে থাকতে হইব, ভালোবাসা থাকার মাঝে রোমান্টিক চলবো। 2 নম্বর পানিশমেন্ট হচ্ছে একটা লায়ন, 3 নম্বর পানিশমেন্ট হচ্ছে একটা ডান্স। যা ভালো যা,
3 নাম্বার, আপনি 3 নাম্বারটা চেঞ্জ করেন,
যেটা কই আমি ভিডিও কলে এডি করতে হইব, আমি তো জানি না 24 ঘন্টা।
3 নাম্বারটা চেঞ্জ করেন আপনি।
3 নম্বরটা লাস্টে দিয়াম, যা খেলা বুঝা না, তোমারটা তুমি দাও, তোমারটা দাও।
Same punishment, same
same punishment কইলাম না, নাম্বার দিতে হইব, লাজিম ভিডিও কলে কত কইতে হইব। যদি তুমি জিত তা আমার যা কইবা তা আমি করবো, আর যে আমি জিতি আমি যা কইম তা করতে হইব। হ্যাঁ, ভিডিও কলে বরাবর হিসাব যায় আমার করে, যা লয়ে যা পানিশমেন্ট। আও গেম লাগাও, বেস্ট অফ 3। হ্যাঁ,
best of 3। সবাই একটু লাইভটা শেয়ার করেন।
best of 3। All everyone live share দিন।
আমাদের দুনিয়ার মাঝে কেউ নাই।
এতিম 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 তুমি না, বিধবা বিয়ে হয়েছে তোমার? কোনো বিধবা হইবা কেমনে তুমি?
বিধবা,
তোমার তো বিয়ে হয় না, বিয়ে হয়েছে তোমার? APK friendship family welcome king.
বিধবা
বিধবা হইলে তুমি এক কাম করো, বিয়ে কি আর হইতো না? আগের বাচ্চা কাচ্চা আছে আগের তোমার, তো বিয়ে বইবা আরো?
না। হ্যাঁ, ছেলে দেখেন, সেরকম ভালো হলে তো বসতে হবে না বিয়ে।
তা আগে তোমার দিক আমি না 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 বাবা, এই দেয়া এই দেয়া না, তুমি কইতেছো ছেলে দেখতাম, আমি ছেলের দেওয়ার আগে তোমার দিক পরে কি আমি ছেলে দিই?
দেখছেন না না আমি তাহলে আবার কেমনে দেখবো?
দেখ এই দেখ কি হইব, আচ্ছা না এটা দেখ, তোমরা ভাই যাইতে হইব, বইতে হইব, না দেখতে হইব, তারপরে না এটা বিয়ার শাদির কাম কেন ইয়া আলা বলা কেউ আয় বাপি ভাই কাম বিয়া এই ইয়া আমার গিফটার তুমি বিয়ে দিয়ে দে, গিফটার তুমি বিয়ে দিয়ে দে বইবা।
দেখছেন না?
আরে আরে এ ভাই, এ ভাই, এই যে সিরিয়া মুই ডরাইতেছে, ডর দেন না, ডর দেন না, এ বিধবা বিধবা এটা হাই মিয়া জামাই না, এইটা জামাই না, বিধবা এটা মরবো। আরে আমি হ্যাপি ভাই, relax relax relax. Sample man welcome bro, welcome. এই স্যাম্পল ম্যান সিঙ্গেল, এলারও সমস্যা কি, এলার লগে মিলা যাবে না।
হ্যাঁ, এই লোকটা সরল, একেবারে সরল। Thank you ইয়া বাপি ভাই, মোস্তফা কামাল ভাই, ইকবাল ভাই। চলো পানিশমেন্ট দাও। প্রথম একটা ডান্স, একটা ডান্স, একটা লায়ন আর একটা পানিশমেন্ট।
ওকে বলেন, পানিশমেন্ট বলেন নাম্বারটা।
যদি তুমি কও তা পানিশমেন্ট এন যদি কব সেরা বেড়া না, মজাও চলতো না। আমি যা কইলাম তা ওই, যা কইলাম তা ওই 24 ঘন্টা
না, আপনি পানিশমেন্ট দিবেন, আমি পানিশমেন্ট করব, শেষ।
তো পানিশমেন্টের মাঝে তো আমি যা কইলাম তা ওই পানিশমেন্ট, এটা কোনো জোর জুলুম চলতো না, হুকুম মানতে হবে না।
কিন্তু পানিশমেন্টের মতো হওয়া লাগবে না
হ্যাঁ তো আমি তো আমার তুমি থাকবা, এটা তো হুকুম চলবো হেন, ডাইরেক্ট হুকুম চলবো না, পানিশমেন্ট না।
তো।
24 ঘন্টা পরে তুমি যেটা আমার সেটা করো, তোমার স্বাধীনতা। হ্যাঁ না তো সাবার করতে হইব, সাবার লো, হ্যাঁ সাবারই করে, সাবার।
বলেন পানিশমেন্ট বলেন। হ্যাঁ, শাওয়ার পানিশমেন্ট, শাওয়ার হইব না, আপনি পানিশমেন্ট বলেন।
বাবা না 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 না, তিনটা দিছি, তিনটাতে একটা করো, সাবার করো।
না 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 না, পানিশমেন্ট বলেন আপনি।
এটা কি আমি কইছি অন্য কিছু কইছি কি? পানিশমেন্ট তো কইছি। আমি কি অন্য কথা কইলাম জীবনে? আমার দেখছেন কোনো সময় কোনো কথা কইতে? আমার নিজের লাগে কিচ্ছু চাইছি না এখন তো সেরেন্তের কাছে। তো সাবার করে লাও, নয়তো ডান্স করে লাও, নয়তো লাইন মেরে দাও। কি সুন্দর সুন্দর পানিশমেন্ট, তিনটা তোমার ইচ্ছা, তুমি যেখানে ডান্স করতে পারো।
ডান্স করলে কি
তিনটা পানিশমেন্ট দিচ্ছি, কি সুন্দর সুন্দর পানিশমেন্ট। একটা তুমি লাইনও মারতে পারো, তুমি ডান্সও করতে পারো, সাবারও করতে পারো, তোমার যেটা ইচ্ছা এটা করো। তিনটাতে যেটা ভালো লাগে। গিফটার না গিফটার বাড়াও, ঠিক আছে। পানিশমেন্ট করা মানে ভালোবাসা বাড়ানো।
দরকার নাই তো আমার। এ অনেক জিতে যান, পানিশমেন্ট দিয়ে যান, আমি পানিশমেন্ট করবো, সমস্যা নাই।
একটা বেলা আমার লয় কিছু এমনিতে কিছু করে লাভ ফ্যামিলি, এটা তো ভালো, এটা তো সুবিধা হয়।
না না না,
হ্যাঁ, এটার মতো সহজ কোনো আছে? তুমি এত বেলা মানুষের সামনে এত ভালো না, আমার দাঁড়ায় ফেললা তুমি, এটা ভালো না? লগে বই লগে বই খেলা। হ্যাঁ চলো আমরা এখন এই মুহূর্তে পানিশমেন্ট দেখবো। পানিশমেন্ট
তুমি ওকে ভালোবাসা দেবে গো আমায় কন্যা, তুমি ওকে ভালোবাসা দেবে গো আমায়। নীল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়? দেশ বিজুল উড়ু উড়ু দক্ষিণায়, মনটাই আমার শুধু তোমায় ভালোবাসা চাই কন্যা, তুমি ওকে ভালোবাসা দেবে গো আমায় কন্যা, তুমি ওকে ভালোবাসা দেবে।
তো আমার অভিনন্দন। কিনা পরে নিচের কিনা নিয়ে দিয়ে দেবো।
পরিয়াছো ফুলমালা তোমার হাতে স্বর্ণমালা, খুইলা গেছে রূপের ডালা আলতা দিছো পায়ে।
নাচো নাচো
পরিয়াছো ফুলমালা তোমার হাতে স্বর্ণমালা, খুইলা গেছে রূপের ডালা আলতা দিছো পায়ে। তাই না দেখে প্রেমিক মনটা তোমার হইতে চায় কন্যা, তুমি ওকে ভালোবাসা দেবে গো আমায় কন্যা।
তুমি 100 টাকা ভালোবাসার ইয়া নাইচ হয়েছে না, 100 টাকা ভালোবাসা দিতাম আমি এরকম নাইচ হয়েছে। কিন্তু এই শার্ট প্যান্টটা যদি তুমি না কিনতা তাহলে এক কিলো উপরে যাইলে ভালোবাসা তোমার। এই শার্ট প্যান্টে মার দিছে,
1 কিলো ভালোবাসা আমার লাগবে না। হ্যাঁ,
এ তোমার এই গেঞ্জি আর ফ্যানে মার দিছে, 100 টাকা ভালোবাসা পাইছো তুমি। এক কিলো পাওয়ার কথা আছে। হ্যাঁ ভাই, 1 কিলো পাইলে হইলে তুমি ভালোবাসা 100 টাকা ভালোবাসা পাইবা না। না ভালো হয়েছে তোমার এই মেয়ের কাপড় কিনবা, সুন্দর সুন্দর কাপড় কিনবা, এটা কে লাগে আমরা কাপড় নষ্ট করা কিনবা? হ্যাঁ আমরা কাপড় টিফিনটা নষ্ট করো খেয়ে লাগে, ঠিক আছে
আমরা আপনাদের কাপড় পরি, আপনারা আমাদের কাপড় পরেন।
না? তোমরা কাপড় একটা বাপ জীবন আমি পড়ছি না, আমি জীবন বাপ জীবন, আমি বাপ জীবন তোমরা কাপড় পরছি না।
আপনাদের একটু রাগ নাই যে মেয়েরা ছেলেদের কাপড় পরে, ছেলেরা মেয়েদের কাপড় পরবে?
আমি কারে কে পড়ছি এটা আমি জানি না, কিন্তু আমি তোমরা কাপড় পরছি না। পড়লে অন্য বেড়াইতে পড়ছি, আমি পড়ছি না। আর তোমরা তো আছেন এই ফ্যানটা মনে আমি কিনলাম বলে মার্কেটে, নিশ্চিত আমার আমি কিনলাম বলে এই ফ্যানটা। এই ফ্যানটা তুমি কিনে আমার
মেয়েরা যেরকম ছেলেদের কাপড়, ছেলেরাও মেয়েদের কাপড় পরবে, সমস্যা
তোমরা পকেট আছে, সব আছে, এই পকেটের ভিতরে তোমরা কি লাগতার বা তোমরা বুঝলাম না কিছু আমি।
টাকা।